যে খবরে নজর রাখবো, নৌসেনার পর বায়ুসেনা, সেন্ট্রাল সেক্টরে শুরু মহড়া। মহড়ার পোশাকি নাম আ/ক্র/মণ। সক্রিয় করা হলো রা/ফা/ল যুদ্ধবিমান। পূর্ব ভারত থেকে পশ্চিমে পাঠানো হলো রা/ফা/ল যুদ্ধ বিমানকে। ডিজিটাল হেড অর্পণ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। অর্পণ দা, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
সবচেয়ে বড় খবর যেটা যেটা এক্সপেক্টেড অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে সকালে নৌসেনার পর এবার কিন্তু বায়ুসেনা মহড়া শুরু করলো। তার চেয়েও বড় খবর যেটা, এই যে মহড়া শুরু হয়েছে তার নাম দেওয়া হয়েছে আ/ক্র/মণ, কোট আনকোট আ/ক্র/মণ। এটা সব থেকে ইঙ্গিতপূর্ণ বিষয়। ভাস্বতী, তোমাকে যে বিষয়টা জানিয়ে রাখি যে মহড়া তো অনেক করা হয় কিন্তু নাম কিন্তু কখনো দেওয়া হয় না। এই ধরনের নাম যখন দেওয়া হয় তখন কিন্তু যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বিষয় যে আ/ক্র/মণ অর্থাৎ যুদ্ধের জন্য, হামলার জন্য কিন্তু পুরোপুরিভাবে প্রস্তুত বায়ুসেনা। এবং আরো একটা বিষয় জানিয়ে রাখি যে রাফালকে অ্যাক্টিভ করা হয়েছে, অর্থাৎ রা/ফা/ল যুদ্ধ বিমানকে অ্যাক্টিভ করা হয়েছে এবং আমাদের যে আম্বালা এবং হাসিমারা ওয়েস্ট বেঙ্গল এবং আসামের, সেখান থেকে যুদ্ধ বিমান রাফালকে কিন্তু পশ্চিমে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ওয়েস্টার্নে, অর্থাৎ দিল্লি, অমৃতসর, রাজস্থানের মতো জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং এক কথা বলা যেতে পারে যে এটা একদম হাই লেভেলের একটা মুভমেন্ট করা হয়েছে। এবং আরো একটু তোমাকে বিশেষভাবে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে বায়ুসেনা সূত্রে যে খবর পাওয়া গিয়েছে যে ভূখণ্ডে ঢুকে যুদ্ধ করার পাশাপাশি ইলেকট্রনিক যুদ্ধের জবাব দিচ্ছে জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে বায়ুসেনা। দেশের পূর্ব দিক থেকে বিমান সহ নানা অস্ত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে বায়ুসেনা সূত্রে খবর। যেটা তোমাকে আগেই বললাম, হাসিমারা এবং আম্বালা থেকে রাফেলকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং আরো একটি বিষয় উল্লেখ করে বলে দিচ্ছি যে প্রতিরক্ষা সূত্রে খবর, ভূখণ্ডে ঢুকে যুদ্ধ করার পাশাপাশি ইলেকট্রনিক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে বায়ুসেনা। It's a huge movement বলা যেতে পারে। এবং যেভাবে এই মুভমেন্টে অর্থাৎ যে মহড়া শুরু হয়েছে, যে নাম দেওয়া হয়েছে আ/ক্র/মণ, সেটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ইঙ্গিতবাহী। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো অর্পণ দা। ডিজিটাল হেড অর্পণ ঘোষ ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে।